হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি আপনাদের দোয়া। আজ দেখেন সকাল সকাল আজ একটা স্পেশাল দিন আজ, তাও আজ শুক্রবার জুমার দিন, সবাইকে জুম্মা মোবারক। তো আজ স্পেশাল দিনে তো সকাল থেকে কী কী করলাম দেখতে হলে পুরো ভিডিওর সাথেই থাকুন। তো দেখতেছেন সকাল সকাল এখন কিন্তু শীতের সকালে মানে উঠতে মন চায় না, ঘুম থেকে কমলা নিচ থেকে উঠতে মন চায় না। তারপরও চা আনছি, মানে চা রান্না করেছি নিজে, দোকান থেকে মানে পরোটা নিয়ে আসছে, তো খাইলাম। খাওয়ার পরে রান্না বসা দিতেছি। আজ শুক্রবার মানে জানেন স্পেশাল দিন, সবার জন্য স্পেশাল হলেও মানে গৃহিণীদের জন্য স্পেশাল কোনো দিনই নয়। প্রতিদিন রান্না বাড়ি খাওয়া দাওয়া এটা নিয়ে সবসময় ব্যস্ত থাকে, ঘরের কাজকর্ম নিয়ে। তো এটা কোনো স্পেশাল মানে আমি মনে করি মেয়েদের জন্য কোনো স্পেশাল দিনই নাই। তো এটা স্বামীরা বুঝে না, তারপরে দিন শেষে রাত শেষে এটাই শুনতে হয়, কী করো সারাক্ষণ তো খেয়ে মানে সারাক্ষণ তো মোবাইল নিয়ে বসে থাকো, শুয়ে বসে থাকো, ঘুমায় থাকো, এটাই বলে। কিন্তু আমার মতো কার কার জামাই বলে অবশ্যই বলবেন। আমার জামাই সবসময় এটাই বলে, তুমি কি করো সারাক্ষণ তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকো। যে কাজ এ কাজ তো কি, এই কাজ আমি দু মিনিটে করে ফেলতে পারি, এরকম কে কার কার জামাই বয়স দিয়ে অবশ্যই আমাকে বলবেন, আর আমার মানে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কার কার জামাই আমার জামাইয়ের মতো আছে। আসলে কিন্তু জামাইরা মানে কি বলবো, দুঃখের কথা আমার বলতে বলতে কথা কখন জানি দুঃখের কথা মনে পড়ে যায়। যখন জামাই আমার বিয়ে হয়েছে তখন আমার স্বামী আমাকে ছাড়া বাঁচে না, এমন মানে ভালোবাসা, এমন আদর্শ ছিল। কিন্তু কি আমি জানি না আমার ক্ষেত্রে নাকি আপনাদের সবার ক্ষেত্রে এমন, সন্তান হওয়ার পর থেকে কেমন জানি মানে বউ স্বামী স্ত্রীর ভালোবাসা আছে, কিন্তু মানে কেমন সন্তানদের প্রতি মানে আগ্রহটা বেশি। আমার হাজব্যান্ড যখন মানে আমার বিবাহ হয়েছে মানে দুই বছর, আমার দুই বছর পরে আমার বড় ছেলে, মানে বিয়ের দুই বছর পরে বড় ছেলে হয়েছে, কিন্তু আমার স্বামী কখনো কোনো দিন মানে আমার সাথে রাগ আর আগে হয়তো বা কোনো দিনও একটু মুখ কালা করে কথা বলতো না। আমি যদি রাগ করতাম হে অনেক মানে কেমন জানি করতো। আর এখন সে লোকে হঠাৎ হঠাৎ করে মানে আপনার রাগ হয়ে যায়, মানে সে অনেক রাগ কষ্ট কেমন জানি করতে থাকে কথায় কথায়, মানে সন্তান হওয়ার পর থেকে। কিন্তু আসলে কিন্তু এমনকি সবার সাথে হয় নাকি আমার সাথে হয়, তখন ভালোবাসাটা কেমন থাকে। আর আমার সাথে যদি এমন যদি এতান করতো তখন আমি ওইসি আমি ওই ওই সংসার করতাম, মানে কখনো করতাম না। মনে হয় এটাই মনে হয় সবারই ক্ষেত্রে মনে হয় আমি মনে করি সবাই মানে আমি মনে করি যে সব মেয়েদের সবার জামাই কি এমন কি না অবশ্যই বলবেন। যদি আমার সাথে যদি আমার কথাটা যদি একমত হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপু। তো এর মধ্যে কি করবো, রান্না বসাই দিছি, তরকারি কষাইয়ে দিয়ে আসলাম। আসিয়া তো এইখানে দেখতেছেন আমি কি করতেছি, এই যে মানে ঘর গুছাইতেছি, ঘর তো গুছানি হয় নাই। তো এই সকাল ধরে ঘর গুছাইতে মানে রান্না বাড়া বসাই দিছি, গ্যাস থাকে না সবসময় জানেন প্রবলেম, চারিদিকে গ্যাসের প্রবলেম কিনা জানে না, অনেকজনে বলে অনেক জায়গাতে, কিন্তু আমার সাথে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর গ্যাসের যে মানে এখন এতানের এলপি গ্যাসের অনেক দাম, তো বলতে গেলে কি করব, যেভাবে পারি কষ্ট করে হলেও রান্না করতে হয়। কিন্তু আমি দুইটার পরে রান্না করি, আজ তো শুক্রবার জানেন, শুক্রবার দিন তো নামাজ পড়ব, মানে এরা বস জুমার নামাজ পড়বো, তাড়াতাড়ি চলে আসবে বাসায়। আর প্রত্যেকটা দিন তিনটা বাজা ভাত খায়, আজকে তো আর তিনটা বাজা ভাত খাবে না, বুঝেন নাই। দেখেন আমার ঘরের কী অবস্থা, কী পরিবেশ।
তো এখন কি বলবো বোন, দুঃখের কথা যদি গুছিয়ে রাখি তবুও বাচ্চা কাচ্চা যার ঘরে আছে যার কাছে আছে অবশ্যই জানে যে এতটা গুছিয়ে না কেন, দিনের মধ্যে যদি সারাক্ষণ গুছিয়ে রাখি তারপরও বাচ্চারা অগোছর করিলে এটা কই লাভ নাই। আমি মনে করি যে আমার বাচ্চা না, সব বাচ্চারাই দেখতেছি এমন, আমি যে এত জায়গায় যাই দেখি সব বাচ্চারাই তেমন। তো একটা বেড তান করার পরে তার একটা বেড করতেছি, তারপরেও আবার মানে একটু তরকারিটাও মনে হয় এর মধ্যে লাড়ি দিয়ে আসলাম একবার, এটা ভিডিও করতে পারি নাই, করি নাই। আপনার কষানে দিলাম, কষানে দেওয়ার পরে মাংসের ঝোল দিয়ে দিলাম। তো এটাও আবার গুছাইতেছি বেডশিটটা। তো আসলে বোন সবার ক্ষেত্রে জামাইরা কি আমি জানি না পরিস্থিতি, আর সন্তান হওয়ার পর থেকে দেখি যে আমার প্রতি তেমন একটা কেয়ার থাকে না, সবসময় সন্তানদের কথা চিন্তা করি। জামাই যদি রাগ দেখায় তারপরে রাগটাকে মানে সন্তান আয় আমি যদি চলে যাই আমার সন্তানদেরকে কে দেখাশোনা করবে, ঠিক আছে আমার পরে তো একজন কেউ আসতে পারে, কিন্তু আমার মতো তো সে কখনো ভালোবাসবে না আমার সন্তানদের ভবিষ্যতে। এটা কি আমার মানে আমার ক্ষেত্রে নাকি সবার ক্ষেত্রে অবশ্যই এটা বলবেন, কিন্তু আমি এটা সবসময় চিন্তা করি আরে আমি যদি চলে যাই আমার সন্তানদেরকে কে দেখাশোনা করবে, আমার মতো তো কেউ আদর করবে না, আমার সন্তানেরা তো প্রতিষ্ঠিত হতে পারবে না, মানুষের মতো মানুষ হতে পারবে না, মানে অমানুষ হয়ে যাবে। মা না থাকলে দেখি আমি বাপও তালে হয়ে যায়, এটা সবারই সবাই আমি অনেকজনে দেখি যে যাদের সৎ মা আছে বাপ থাকলে মানে বাপ থেকে মা মারা গেছে বাপের, কিন্তু বাপের সেই বাপের মতো থাকে না, সে আদর থাকে না। যখন মানে একটা স্বামী স্ত্রী যখন থাকা অবস্থা সন্তানদেরকে একটা অন্যরকম একটা ভালোবাসা থাকে, আর তো যখন মা মরে যায় তখন সে ভালোবাসাটা থাকে না, সবার ক্ষেত্রে আমি দেখছি। তো আপনাদের কি সহমত এটা অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তার কি করবো বোন রে বলার মানে এটা এই জন্য এটা অনেক কিছু বললেও স্বামী যদি যখন বলেও তার রাগারাগি করে, তারপরে মানে এটা কি করি মনে করি মনে করি আয় রে করছে সমস্যা নাই, হয়তো রাগ উঠছে এখন কইছে, কিছুক্ষণ পরে তো আবার বলে যারা কই যাবো আমার সন্তানদেরকে রেখে, সন্তান তো তারই, সন্তানদেরকে রেখে যদি জায়গা আমার সংসারে তো এই গোছালো সংসারে আসবে অন্য কেউ, অথবা আমার সন্তান তারা সন্তানেরা আমিও চলে যেতে পারি, আমিও বিয়ে করে বসতে পারি, স্বামীও বিয়ে করলে বউ পাবে, আমিও বিয়ে বস মানে বিয়ে যদি করি জামাই পাবো, কিন্তু আমার সন্তান দ্বারা সন্তানরা তো অমানুষ হয়ে যাবে, মানে ভালো শিক্ষা পাবে না, ভালো কোনো কিছু পাবে না। ওই কথাটা চিন্তা করি সব মায়ের, আমি মনে করি আমি যেমন একটা মা অন্য অন্য সব মায়েরাই এমন চিন্তা করে। যাদের চিন্তা ভাবনা একই রকম হয় অবশ্যই মতামত জানাবেন। কিন্তু কি বলবো দুঃখের বিষয়, তো স্পেশাল দিনে সব গৃহিণীদের জন্য স্পেশাল হয় না, কিন্তু এটা সব বাচ্চাদের মানে যাদের চাকরি বাকরি তারা আজ শুক্রবার মানে স্পেশাল দিন একদিন ছুটি কাটাবে, কিন্তু আমাদের কোনো ছুটি নেই বোন। তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনে মানে কী করবো, কাজ করতে না মন চাইলেও করতে হবে, রান্না না করতে মন চাইলেও করতে হবে, খাইতে মন মানে না খাইতে মন চাইলেও মানে রান্না করতে হবে সবার জন্য। তো এটা কার কার ক্ষেত্রে অবশ্যই বলবেন, আমার মতো কার কার আছে এমন।
তো ওই যতই কিছু করি না কেন রান্না তো করতে হবে, বা রান্না বাড়ি তো করে বাচ্চাদেরকে, বাচ্চা জামাই সবাইরে তো সামলাইতে হইব। কারণ কী করবো, আমাদের মেয়েদের জীবনটাই এমন আমি মনে করি যে যতই কিছু করি না কেন বাপের বাড়িতে যতই রাজরানী হইতে কিনা কেন স্বামীর বাড়িতে গেলে অবশ্যই সংসার করতে হবে। সংসার যদি কিছু মানে সংসারের সুখ যদি চাই, সন্তান নিয়ে বাঁচতে চাই, তাহলে অবশ্যই করতে হবে সব মেয়েদের ক্ষেত্রে। আমি যদি যতই বলি না কেন আমি রান্না করবো না, আমি বাড়া মানে রান্না বান্না করবো না, আমি কাজকর্ম করবো না, পরিস্থিতির ক্ষেত্রে এটা মিলিয়ে যায়, এটা বলে কোনো লাভ নাই। আগে বিয়ের আগে যদি কেউ একটা কথা বলতো মানে সহ্য করতে পারতাম না, অনেক কষ্ট হইতো। বিশেষ করে আপনজনের কথা এখনও সহ্য হয় না, কিন্তু স্বামীর বাড়ির হাজার অত্যাচার সহ্য করে যায় কেন আমি জানি না, এটা বুঝি না। আল্লাহ তাআলা মানে একটা ধৈর্যশীল সবাইকে দিয়ে দেয় সব নারীদের ক্ষেত্রে। কেন আমার আমি মনে করি কি আমারে যেভাবে দিতেছে সবাই মনে হয় এভাবে দিতেছে, এই জন্য আমি সবসময় মনে করি মানে কি জানি না, এখনও মার বাড়িতে গেলে মানে মা বাপে মানে অথবা বোনেরা একটা কথা বললে মানে এত রাগ লাগে, এত মানে কষ্ট আসে অন্তরের মধ্যে, চোখের পানি চলে আসে। কিন্তু স্বামীর বাড়িতে হাজারো অত্যাচার তারপরে সহ্য করতে পারে কীভাবে জানি না। তারপরে অনেক অত্যাচার সহ্য করে আপনার মানে থাকে যে ঠিক মানে সংসারে টিকে থাকি এখনও। তো এর মধ্যে এরই নামে জীবন মনে আমি মনে করি যে সব মেয়েদেরই ক্ষেত্রে। তো হাজার কিছু করি না কেন সব কিছু একদিন না একদিন স্বামী সংসার করতে গেলে সব মানে যত ঝামেলা যত কষ্ট হোক না কেন সব সর মানে ক্ষমতা মানে আল্লাহ তাআলা সব মেয়েদেরই দিয়ে দেয়। আর যাদের দিয়ে না দেয় তারা অবশ্যই তারা কষ্ট করতে হয়। কষ্ট কি জানেন, জামাইয়ের বাড়ি থেকে স্বামীর বাড়ি যাইলে তখন না জামাই স্বামীর বাড়ি থেকে যখন বাপের বাড়িতে যায় তখন হাজার লঞ্ছনা বইতে হয়। আমি মনে করি আমি অনেক নারী ডিভোর্সি নারীকে দেখতেছি, কয় বোন জীবনে যদি জানতাম ডিভোর্স দিয়ে আসতাম না, জামাইয়ের বাড়ির দরকার হলে উঠান মানে জামাইয়ের দরকার হলে কাজ মানে কাজের ভিডিও জামাইয়ের বাড়িতে থাকতো, তারপরেও ডিভোর্স দিত না। এমন এমন অনেক হাজার হাজার নারী দেখতেছি। তো এর মধ্যে তুই সবাইকে তৌফিক দান করো, বোঝার জন্য ক্ষমতা দান করো, সব নারীদেরকে সহ্য দিও, ধৈর্য দিও। আল্লাহ তুমি যেমন অন্যের ঘরে সংসারে আমাদের মেয়েদের জীবন তো অন্য সংসারে জন্য পাঠিয়েছো, তুমি সবাইকে তুমি ধৈর্যশীল দাও, অনেক বেশি ধৈর্য দিবা, অনেক বেশি জ্ঞান দিবা, অনেক বেশি সহ্য করার ক্ষমতা দিবা, যাতে স্বামী স্বামী শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়াপড়শি হাজার কিছু বললেও যাতে সহ্য করার ক্ষমতা দান করো। আমাদের নারীদের একটাই জীবন, মানে কিছুদিন মা বাপের কাছে, কিছুদিন স্বামীর সংসারে, কিছু সন্তানের কাছে, সবার কাছে একদিন না একদিন বোঝা হয়ে থাকে। তো এর মধ্যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খোদা হাফেজ, আজ এই পর্যন্ত।